আসসালামু আলাইকুম। আমি জয়নাল আবেদীন জামাল মিয়া, কিশোরগঞ্জ। শুরু করিতেছি যিনি পরম করুণাময় ও অত্যন্ত দয়ালু আল্লাহর নামে। Masjidull Al-Aksa TV চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক ভাই ও বন্ধুরা, আমার ভিডিওটা দেশে এবং দেশের বাইরে থেকে কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে বলবেন, কে কোথায় থেকে দেখছেন ভিডিওটা বন্ধুরা। বলতেছিলাম, আসসালাতু মিফতাহুল জান্নাত, নামাজ বেহেশতের চাবি। আসুন সবাই নামাজ পড়ি। যারা নামাজ না পড়ে ওদেরকে বলবেন, আসুন সবাই, আমরা সবাই সবাই মিলে মসজিদে যাই নামাজ পড়ি। এবং মসজিদে নামাজ পড়তে হবে এমন কোনো কথা না। আপনি নামাজ যদি কেতের আইলের মধ্যে পড়েন, তারপরেও নামাজ হইব। আজ ক্ষেতের মধ্যে পড়েন, জমিনে যে কোনো জায়গায় পড়েন, নামাজ হইব, কিন্তু মসজিদে সওয়াব বেশি। এক রেখাতে জামাতের সাথে নামাজ পড়লে এক রেখাতে নামাজ সওয়াব হইলো 27 রেখাতে সওয়াব পাইতেছেন এক রেখাতে। এইটা আর কি, জামাতের মধ্যে নামাজে সওয়াব বেশি বন্ধুরা। আর ধর্ম নিয়ে আমরা যেন কেউ বাড়াবাড়ি না করি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি করা যাবে না। ধর্ম যার যার ধর্ম যার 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 তারে পালন করতে দাও, কোনো সমস্যা নাই। কিন্তু ইসলাম ধর্মটা হলো সঠিক ধর্ম, এটা হলো সঠিক ধর্ম, কোরআন হাদিসের দলিল, এটা আমার মুখের কথা না। যাই হোক, কোরআন শরীফ বলতে এর জন্মস্থান কোথায়? কোরআন শরীফকে যদি প্রশ্ন করা হয়, ও কোরআন তোমার জন্মস্থান কোথায়? কোরআন শরীফ নিজের পরিচয়টুকু নিজে শোনাই, বাল হুয়া কুরআনুল মাজিদুন ফিলাউহুল মাহফুজ। কোরআন শরীফ বলতেছে আমার জন্মস্থান, আমি আসেছি ফিলাউহুল মাহফুজ থেকে। ও কোরআন, তুমি কার উপর অবতীর্ণ হয়েছ, তুমি কার উপর নাজিল হয়েছ? কোরআন শরীফ বলতেছে আমি নাজিল হয়েছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরা, আমার ভিডিওটা দেখতে যদি ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, বিস্তারিত কমেন্টের মাধ্যমে জানাইবেন। যাই হোক, আমি জয়নাল আবেদীন জামাল মিয়া Masjidull Al-Aksa TV channel থেকে বিদায় নিলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ইতি খুদা হাফেজ। আমার ভিডিওগুলো সবাই দেখবেন, আমাকে যারা ভালোবাসেন অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব না করেন, যারা এখনও সাবস্ক্রাইব করছেন না, তারা অতি অচিরেই সাবস্ক্রাইব করুন। আর আগে যদি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ইতি খুদা হাফেজ।